বড় সমস্যা হলো এই, এরা পাঁচশো টাকা বা এক হাজার টাকা তাদের সর্বোচ্চ দামি ভোটটাকে বিক্রি করে দেয়। অথচ একটা ছাগলের দাম, খাসির দাম, ভালো খাসির দাম ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। কালী পূজা চিটাঙ্গে একটা পাঠা বিক্রি হয়, হিন্দুরা, বড়লোক হিন্দুরা পাঠা দেয়। চিটাঙ্গে দেখছি একটা পাঠা বিক্রি হয় সত্তর আশি নব্বই হাজার টাকায়। ওই কালী পূজায় পাঠা বলি দেয়, একটা পাঁঠার দাম সত্তর হাজার টাকা। একটা ভালো দেশি মোরগ তিন কেজি ওজন পনেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা। আমাদের ওই হাটে বিক্রি হয় ভালো একটা শার্ট তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা। অথচ আশরাফুল মাখলুকাত এই বনি আদম বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায়। এই আশরাফুল মাখলুকাত বনি আদম সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, এরা বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায়। জানোয়ার বিক্রি হয় কিন্তু মানুষ বিক্রি হতে পারে না। তুমি এই পাঁচশো টাকায় বিক্রি করে বিক্রি হয়ে ক্ষতিটা কি করছো আমাকে বলো, কি ক্ষতিটা করছো? এই তুমি পাঁচশো টাকায় এক হাজার টাকা বিক্রি হয়ে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছো। তুমি এই পাঁচশো টাকা বিক্রি করে তোমার ভোটটাকে কি করছো? দেশটাকে দুর্নীতিতে পাঁচবার গোটা বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন করছো। তুমি পাঁচশো টাকা, এক হাজার টাকায়, দুইশো টাকা বিক্রি হয়ে কাজটা কি করছো? বরাদ্দ হয় একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা আর নব্বই টাকা পথের মধ্যে চুরি করছো। তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করছো? তুমি দেখেছো প্রাক্তন প্রেসিডেন্ট হামিদুর রহমান সাহেব বলেছেন, প্রতি বছর বাংলাদেশে যেই পরিমাণের দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা ব্রিজ করা যায়। কয়টা? এক বছর শুধু দুর্নীতি টাকা দিয়া প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায়। এই দুর্নীতি তুমি করছো। তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করছো? হাজারো মানুষের, হাজারো মায়ের বুক খালি করেছো, হাজারো মেয়েদেরকে বিধবা করেছো। তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করেছো? হাজারো সন্তানদেরকে এতিম করেছো। তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করেছো? হাজারো মানুষ ঘুমাবে শান্তিতে বাড়িতে, সেই থাকতে দাও নাই তুমি। ওরা কেসে উঠছে, মিথ্যা কেসে, ওরা পালায়া গেছে, হাত ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, কাউকে হত্যা করছে, কারোর চোখ তুলে দিছে, কাউকে আয়না ঘরে রাখা হয়েছে। এই তোমার পাঁচশো টাকার ভোট বিক্রিতে এই কাজগুলো হয়েছে। তুমি কি করছো পাঁচশো টাকায় ভোট বিক্রি করে? তুমি যেই সদরুদ্দি ওই সদরুদ্দি, তুমি যেই কলিমুদ্দি তুমি সেই কলিমুদ্দি, কিন্তু যাদেরকে পাঁচশো টাকায় ভোট বিক্রি করছো তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এই কাজটা তুমি করেছো, এই ক্ষতি তুমি করেছো। তুমি জানোই না তোমার ভোটের দামটা কি, তুমি কি নিয়ে হাঁটতেছো তোমার জানা নেই। এই একটা ভোট কত দামি, কত গুরুত্বপূর্ণ, এই ভোটটা কি তুমি জানোই না।
তুমি জানোই না। তুমি কি করেছো? তোমার পাঁচশো টাকার ভোট বিক্রি করে মদের আইন পাশ করছো। তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে জেনার আইন পাশ করছো। তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কোরআনের খেলাফ আইন পাশ করছো, ইসলামের খেলাফ আইন পাশ তুমি করছো। এই তোমার ভোট বিক্রিতে এই কাজগুলো হয়েছে। তুমি ভেবেছো কি? তুমি দেশটাকে বিক্রি করে দিয়েছো। তুমি পার্শ্ববর্তী কান্ট্রির কাছে দেশটাকে বিক্রি করে দিয়েছো তুমি পাঁচশো টাকা ভোট বিক্রি করে। একজন এমপি কি? একজন এমপির দায়িত্বটা কি তুমি জানো? একজন এমপির দায়িত্বটা কি? একজন এমপির দায়িত্ব শুধু রাস্তাঘাট করা না, একজন এমপির মূল দায়িত্ব হলো আগামী দেশটা কোন নীতিতে কোন আদর্শে চলবে।
আপনি কি এমন এক